আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? এই তো এখানে দেখতে পাচ্ছেন দুইজন হচ্ছে বাউন্ডারিতে উপরে বসে মাছ ধরতেছে। তো এখানে আদৌ মাছ আছে কিনা বলতে পারবো না। আসলে এখানে বৃষ্টির পানি এমনভাবে জমে গেছে, মানে এখানে অনেকটা পানি। আর এটা হচ্ছে একটা ফাঁকা প্লট, এটা আমার বাসার বাইরে। তো ওরা এখানে বসে বসে মাছ ধরতেছে। গতকালও আসছিল, আজকেও আসছে। তাই ভাবলাম যে আপনাদের সাথে বিষয়টা একটু শেয়ার করি। যে বড়শি দিয়ে মাছ ধরতেছে। ছোটবেলায় আমরাও এরকম মাছ ধরতাম, তবে আমরা আমাদের গ্রামের ওই যে পুকুর ছিল, নদী নালা খাল বিল যেটা ছিল সেখানে ধরতাম। আসলে শহরের পোলাপানদের এই একটা অসুবিধা। যাই হোক, মাছ আদৌ আছে কিনা ওঠে কিনা বলতে পারতেছি না, কারণ এখানে তো আসলে বাইরের থেকে মাছ আসার কোনো অপশন নাই। এখানে যা পানি, বৃষ্টির পানি এখানে জমে গেছে। আর যদি কেউ ইচ্ছাকৃতভাবে মাছ ছাড়ে তাহলে হয়তো বা মাছ থাকতে পারে। জায়গাটা আসলে যে এরকম, আমি দেখাই আপনাদের। পুরোটা হচ্ছে এরকম ঘাস লতা পাতা দিয়ে ভর্তি। আর এইখানে বৃষ্টির পানি জমা হয়ে এই অবস্থা হয়ে গেছে। আর আমি জানালা দিয়ে ওদেরকে ভিডিওটা করেছিলাম। এটা হচ্ছে কবরস্থানের বাউন্ডারি। ওরা এই বাউন্ডারিতে বসে এরকম ভাবে মাছ ধরতেছে। মাছ আদৌ আছে কিনা, ধরতে পারতেছে কিনা এখন পর্যন্ত পাইনি, দেখতে পাইনি। যাই হোক, মাছ ধরুক ওরা রোদের মধ্যে বসে। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।